বন্ধুরা কেমন আছো বাড়া? তো চলে আসলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য। তো আজকের ভিডিওটা হতে চলেছে ঐতিহাসিক একটা ভিডিও, UNKNOWN GUN CHALLENGE। নেমে যেটাই পাবো ওটা দিয়ে ঢাপাতে হবে এনিমিকে। তো নেমে পড়েছি, পেয়ে গিয়েছি। এ কি গান বাড়ার নাম জানি না, ভুলে গিয়েছি, সমস্যা নেই। এখানে পেয়ে কি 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 আর কি পাবো? এখানে এমপি ফোরটি, কি এমপি ফোরটি উঠেছে, তো সমস্যা নেই, এটা দিয়ে এনিমিকে ঢাপিয়ে দেবো আর কি। এখানে একটা আছে বাড়া, দেখতে পাচ্ছি, এটাকে ঢাপিয়ে দেবো। এই নে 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 নে, এ কিরে বাড়া, আমাকে তো ঢপিয়ে দিয়েছিল বাড়া, কোনোভাবে বেঁচে গিয়েছি। এ কি করলি বাড়া, কি করলি, ঢাপিয়ে দিলি বাড়া। এ সালা দিল শুইয়ে আমাকে বাড়া। সমস্যা নেই, আরো একটা ম্যাচ নেমে গেলাম।
有人，
আর এখানে পেয়ে গেলাম এমপি ভাই বাড়া। আর এখানে পেয়ে গেলাম এটা কি গান, যে যেটাই হোক না কেন বাড়া, অত নাম টাম জানি না বাড়া। এই এখন এনিমিকে ঢাবাবো আর কি। সামনে একটা আছে দেখতে পাচ্ছি, দুইটা। এই নে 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 নে, এটাকে শুইয়ে দিলাম, এটাকে ক্লিয়ার করে দিতে হবে না, কিল চুরি হয়ে যাবে বাড়া। বারবার এই কিল চুরি বাড়া ভালো লাগে না। দিলাম দিলাম, এটাকে শুইয়ে দিলাম আর কি। যা যা লবিতে যা। এখানে একটা আছে, সালাকে শুইয়ে দিতে হবে কোনোভাবে। এ নে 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 নে, গিরে বাড়া, কি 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 করবি তুই? তোকে শুইয়ে দিলাম, যা লবিতে যা। তো টিমমেটকে, টিমমেট কই, টিমমেট কই, তো টিমমেটকে বাড়া একটু ঢাবাবো আর কি। এখানে একটা কি করছিস বাড়া, রিভাইভ মারাচ্ছিস আমার ম্যাচে সালা, তোর এত বড় সাহস। এই নে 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 নে, যা বাড়া যা, লবিতে যা, যে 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 তোর টিমমেটের সাথে আলাপ আলোচনা কর বাড়া, পরে ম্যাচে আছিস আমাকে মারতে। আউয়ার নাতি বাড়া, কি কি রিভাইভ মারাচ্ছিল এখানে সালা।
有人，
সমস্যা নেই, সামনে যেয়ে দেখবো সালা আরেকটাকে পাই কিনা। এদিক দিয়ে ঢুকে যাব কোনোভাবে। এখানে এক স্কোয়াড আছে মনে হচ্ছে, এ গাড়ি চালিয়ে বেড়াচ্ছে, তোকে ঠাপাবো। এ নে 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 এ নে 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 নে, সালা কি রে লাগলো না নাকি? এ কি একে গুলোল ফাটিয়ে দিয়েছে বাড়া। এই এখনই হ্যান্ডেল মেরে দিচ্ছিল বাড়া আমাকে। এ পাশ থেকে ঘুরে যে প্ল্যান করে মারতে হবে, যতই ড্যামেজ তো পারবো না মারতে। এ নে নে নে, কি রে ড্যামেজ দিচ্ছে না কেন বাড়া? হ্যাঁ কি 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 হচ্ছে আমার সাথে এগুলা? এ রাশ দিয়ে দেবো বাড়া সোজা সুজি। এ না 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 না, এ কোনে শুইয়ে দিয়েছিলি? আয় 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 সোনা মানি, আয় আসো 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 পাখি, আসো ময়না আসো। এ দিয়েছি তোমাকে হেড মেরে। এ কি ক্যারেক্টার মারে বাড়া, কি গুলু আলু ফাটিয়ে দেই। এ সালা কি করেছিলি বাড়া? এ তাড়াতাড়ি উঠি উঠি, এখান থেকে উঠে তোকে ঢাবাবো। এ আরেকটা আরেকটা একটা, এই নে নে কি হলো এটা? এ তুই আমাকে মেরে দিলি বাড়া, কাজটা ঠিক করলি বাড়া তুই। হ্যাঁ সমস্যা নেই, আরো একটা ম্যাচ নেমে গেলাম, পেয়ে গেলাম ক্যাচা গান, এটাকে ঢাবিয়ে দিতে হবে। এ নে নে, এ সালা মাল চালাক আছে, গুলু মেরেছে, তুই কোথায় যাবি বাড়া? এ নে নে নে, আর একটা মারতে হলে তুই স্বর্গে বাড়া। এ নে এ নে নে নে, এ কি রে, এ কি? এ নে নে, তোকে ক্লিয়ার করে দিলাম বাড়া, না হলে কিল চুরি হয়ে যাবে, আর কিল চুরি বাড়া আমার একদম পছন্দ না, এটাকে ঢাপাতে হবে যে কোনো ভাবে। আয় আয় আয়, এই নে নক হেডশট। এই এ কি গেরি নাকি বাড়া গাঁজা খেয়েছে নাকি? হেডশট মারলাম সালা মরলোই না সালা। এখানে আরো আছে, এখানে চুপ করে আগে মেরিটা মেরে নি, না হলে আমাকে ঠাপিয়ে দেবে। এ কি রে, পিছন দিক থেকে এসে গিয়েছে মালটা। এ পাশ থেকে আরেকটি কিল চুরি করে নিয়েছে আমার নাতি বাড়া। এ পাশ থেকে ভেঙে যাওয়ার চিন্তা ভাবনা না করলে তো মারা খেয়ে যাবো। এখানে একটু প্যাক করি বাবা, এখানে শুইয়ে দিয়েছিল সালা আমাকে, কোনোভাবে বেঁচে এসেছি, এখানে আর কেউ নেই মনে হচ্ছে। এ কি রে, কি রে, পিছন দিক থেকে বাড়া কোত্থেকে আসলি তুই? এই, কি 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 করলি বাড়া, পিছন দিক থেকে এসে ধুর বাড়া। আবারও নেমে গেলাম, এখন পেয়ে গেলাম টমটম গান বাড়া। এখানে একটা সিঙ্গেল ব্যাগটা নিলাম আর কি, পেয়ে গেলি কি করবো বাড়া, চ্যালেঞ্জ তো করতেই হবে, এটাকে ঢাপাতে হবে। এই নে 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 নে, এটাকে শুইয়েই দেবো বাড়া। এই এই নে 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 নে, যা বাড়া, যা যা যা, তুই লবিতে যা বাড়া, লবিতে যেয়ে তেজ মারামারি কর। এখানে একটা আছে, এটাকে শুইয়ে দেবো এখনই। এ নে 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 নে, এ কি রে বাড়া, এ নে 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 নে, যা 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 যা, লবিতে যা, লবিতে যা বাড়া, লবিতে যা, লবিতে যে ইন্টু বিন্টু কর বাড়া। এ এখানে আর আছে নাকি? সালাকে শুইয়ে দিলাম। দেখি এর ভিতরে এখানে একটু থার্ড পার্টি করতে হবে, এটাকে ঢাবিয়ে দিতে হবে। এ সব কি বাড়া গেরি না কি বালসাল নিয়ম করে রেখেছে শালা, এটাকে ঢাবিয়ে দেবো এখনই। এ নে নে নে, এই এই কি রে বাড়া, শুইয়ে দিল বাড়া আমাকে। এ উঠে পাকে তোকে ঢাপিয়ে নিয়ে না নে নে, যা শালা তোর জন্য বেঁচে গিয়েছি, তোকেই ঢাবিয়ে দিলাম আর কি। কিল না, এ কি রে বাড়া, এটাও চুরি হয়ে গেল। এই এত কিল চুরি বাড়া মেনে নেওয়া যায় না সালা, কিভাবে কি করে বাড়া সব কিলগুলো চুরি হয়ে যাচ্ছে আমার। এ কি রে, আয় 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 আয়, এ তো তুই এপাশ থেকে এসেছিস, আয় তোকে ঢাবিয়েই দেবো যে কোনো ভাবে। এ নে নে, আরে মালটা বাড়া চালাক আছে, গুলু লাগিয়ে দিয়েছে। আয় এদিক দিয়ে আয়, এদিক দিয়ে আয়, আয় আয় আয়। এ কানকে ছেলে বাড়া, এ পিছন দিক থেকে কোত্থেকে আসলি বাড়া? এ কি বাড়া, কি বাড়া লাগিয়েছে বাড়া গেরি না এসব। এ আয় আয় আয়, পিছন দিক দিয়ে যে তোকে ঠাপাবো, তোকে তো ঢাপিয়েছি বাড়া, তুই চিন্তা করিস না। আয় আয়, এদিক দিয়ে যাবো, এটাকে ঢাপিয়ে দেবো এখনই। আয় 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 আয়, এ কি রে লাগছে না কেন? এ কি রে গুলুয়াল পড়ছে না সালা। এ এ এর কাছে দেখি খেঁচা গান পারা আমাকে খেচে না দে শালাকে, আগে আগে ঢাবিয়ে নিয়ে নে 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 নে, তোকে প্ল্যান করে মারতে হবে দূরে গিয়ে, তোর সাথে শর্টে পারা যাবে না। এ নে বাবা, এখনই ঢাবিয়ে দিয়েছিলি বাড়া, এ নে তোকে শুইয়ে দিলাম, ঠিক আছে। এ কি রে বাড়া, এ কি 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 করলি বাড়া, থার্ড পার্টি মারালি বাড়া, কি কি করলি বাড়া এটা? সমস্যা নাই, আরো একটা ম্যাচ নেমে গিয়েছি আর পেয়ে গিয়েছি ডাবল ভেক্টর। এবার করব নাঙ্গা তাণ্ডব, এ শুইয়ে দেবো বাড়া সবকটাকে। এ ডাবল ভেক্টর দিয়ে এটাকে আগে শুইয়ে নি। এ নে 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 নে, তোকেও মারবো তোর কিলটাও নেবো সালা, এটাই আমার প্ল্যান বাড়া আর কি। এই সালা, এক্ষুনি তো তুই আমাকে ঢাপিয়ে দিয়েছিলি, এটাকে ঢাপিয়ে নি আগে, তারপরে কথা করছি। আয় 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 আয়, না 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 সালা, এক্ষুনি ঢাপিয়ে দিয়েছিল, তোকে প্ল্যান করে ঢাপাবো। এই পাশ থেকে ঘুরে যাবো সালা, লং রেঞ্জ থাকলে কিলটাও পেতাম, তোকেও টপকাতাম। সমস্যা নেই, এখন চ্যালেঞ্জ মারাতে এসেছি, যা পাবো তাই দিয়ে তো ঢাপাতে হবে। এখানে আর আছে নাকি দেখি, এখানে একটা আছে মনে হচ্ছে, দেখি। আয় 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 সোনা, আসো আছো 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 আছো। এই তো মারলে শিখে যাচ্ছে বাড়া, এটাকে ঢাবিয়ে নি। এ নে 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 নে, এ কি রে বাড়া, এ তোকে যে কোনোভাবে ঢাবিয়ে দেবো, ডাবল ভেক্টর দিয়ে। যা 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 বাড়া, গার্লফ্রেন্ডের সাথে লবিতে যে চুম্মা চুমি কর বাড়া। এখানে কি করতে আসিস বাড়া তোরা? এ আসো বাবু, আসো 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 আসো, এ নাও শোনা, এ নাও, যা লবিতে যাও বাড়া, লবিতে যাও, লবিতে যে গার্লফ্রেন্ডের সাথে চুম্মা চুমি করো বাড়া। এ তাহলে সব ডাবল ভেক্টরের ক্যালমা বাড়া আর কি। একটু হালকা পাতলা করে দেখিয়ে দিলাম। এ বাচ্চা আছে নাকি দেখি, আসো আসো, কেউ আছে? এই তো একটা, এটাকে ঢাবিয়ে দিয়েছি নে, যা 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 লবিতে যা। এ নে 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 যা শালা, এদিকে আর আছে নাকি? একটু মেডিটা মেরে নি, না হলে আমাকে শুইয়ে দেবে। এই শালাকে পেয়েছি, এটাকে ঢাপিয়ে আসি। আয় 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 আয়, কোথায় গেল কোথায় গেল কোথায় গেল শালা, পালিয়েছে নাকি? এ আমার কাছে শ্বাস আছে তো। এই নে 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 নে, গেলাম তো শুইয়ে। যা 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 লবিতে যা যা, এখানে একটা গুলোয়াল মারি বাড়া, পিছন দিক থেকে ঢাপিয়ে দেবে। এদিক থেকে ঘুরিয়ে যাবো, এদিকে বসবো, এখানে বসবো। একটু মেরিটা মেরে নি, হেলথের অবস্থা ভালো না, ঠাপিয়ে দিয়েছে চালা। এ এ কি রে বাড়া, লং রেঞ্জ নেই, না হলে তোকে ঠাপিয়ে দিতাম। ওখানে দাঁড়িয়ে আছিস বাড়া তুই, হ্যাঁ সালা পোরো মারিয়েছো। এ বাবু সোনা ময়না, এ কি রে পাখি, তোমাকে টপকাতে পারলাম না, মেয়েটা কি সুন্দর বাড়া। এ তোর ভাতারকে টপকিয়ে দিলাম, এ নে নে এ নে বাড়া, তোর ভাতারকে নক করে দিয়েছি তোকে। এ নাও সোনা হেডশট পাখি, তোর ভাতারকে শুইয়ে দিলাম। এ কি রে বাড়া, এ কি বাড়া করলি বাড়া, থার্ড পার্টি মেরে দিলি বাড়া। যা বাড়া, তোদের জন্য গেমই আর খেলবো না বাড়া। ফট।